আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। নতুন পুরনো সব বন্ধুদেরকে ভালোবাসা জানাই। সকলেই খুব সাবধানে থেকো। আজকে আমি কাঁচা আমের একটি চাটনির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চাটনিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো আম, কাঁচা আম। ভালো করে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, লম্বা লম্বা করে। দেখো, আমি লম্বা লম্বা করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি দুটো আমি। কেটে একটা পাত্রে রেখে দিয়েছি। এবারে এটা একটা মশলা দেব, শুকনো মশলা। এটা আমি একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা কিছুই না, খালি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু শুকনো খোলায় ভালো করে ভেজে আমি গুঁড়ো করে নেব, তাহলে খেতে ভালো লাগে। চাটনিতে একটু গুঁড়ো মশলা দিলে বেশ ভালো লাগে খেতে। এবার ওই কড়াইতে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম একটুখানি তেল। ফোড়ন হিসেবে আমি দিচ্ছি গোটা জিরে। একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা করতে হবে। একটু ভাজা ভাজা হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাও একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু কাশ্মীরি মির্চ। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিচ্ছি যে কেটে রেখেছিলাম আমগুলো লম্বা লম্বা করে, সেই আমের টুকরোগুলো সেই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত মশলাটা আমের সাথে মিশে যায়। একটু 1-2 মিনিট একটু নাড়াচাড়া করলেই হবে। দিয়ে একটু দিয়ে দিচ্ছি আমি জল। জল দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে সমস্ত আমগুলো জলের মধ্যে ভালো করে মিশে যায়। দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটাতে হবে কিন্তু, তার জন্য আমি রেখে দিচ্ছি বসিয়ে গ্যাসের মধ্যে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, দিয়ে ফোটার জন্য একটু অপেক্ষা করছি। দেখো ঝোলটা কিন্তু বেশ ভালো মতন ফুটে গেছে, কিন্তু আমগুলো সেদ্ধ হতে একটু বাকি আছে, তাই জন্য আমি আবারও একটু বসিয়ে রাখছি আঁচটা সিম করে। একটুক্ষণ পরে ফিরে এসেছি, দেখো ঝোলটাও শুকিয়ে গেছে আর আমগুলো একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে আমগুলো, আর ঝোলটাও বেশ শুকিয়ে এসছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। যেহেতু কাঁচা আম টক আছে, দেখলাম একটু চিনিটা বেশিই লাগবে। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু ফোটার জন্য গ্যাসে আমি বসিয়ে রাখবো, যতক্ষণ না চিনিটা গলে যায়। বেশিক্ষণ লাগবে না, তাও একটুক্ষণ বসিয়ে রাখছি যাতে চিনিটা ভালো মতন আমের সাথে মিশে যায়।
দিয়ে আবারও একটুক্ষণ ফুটাতে হবে যাতে ঝোলটা একটু শুকিয়ে আসে। একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি যাতে ঝোলটা শুকিয়ে যায়, গা মাখা মাখা হলে খেতে বেশ টেস্ট লাগবে। একদমই শুকিয়ে এসছে, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি, তাহলে গন্ধটাও ভালো হবে, টেস্টটাও বেশ ভালো হবে। আমি একটু আধা ভাঙা রেখেছি, তাহলে খেতে একটু বেশ ভালো লাগে। এখন বলে রাখি, যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও। আমি এবারে গ্যাসের স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রাখলাম একটুক্ষণ। একটু পরে আমি পাত্রে সার্ভ করে দিচ্ছি। দেখো খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়েছিল। আমের চাটনি এমনিই ভালো লাগে, এইভাবে একবার বাড়িতে করে দেখো, খুব টেস্ট হয় খেতে। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাড়িতে কিন্তু অতি অবশ্যই একবার ট্রাই করো। অতি উপাদেয় সুস্বাদু চাটনি রেসিপি।